এই কাহিনী কাউকে কোনো দিন বলিনি জানি বললেও কেউ বিশ্বাস করবে না আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হয় ব্যাপারটা আদৌ ঘটেছিল কিনা যখন হাতে কোনো কাজ থাকে না বারান্দায় বেতের চেয়ার পেতে চুপচাপ বসে বসে কলকাতার ঘনায়মান সন্ধ্যার দিকে চেয়ে থাকি রাস্তার যানবাহনের শব্দ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে তখন সব ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে অনেক বছর আগের কথা আমি তখন ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার ম্যান্ডেলের উত্তর বর্মার প্রধান শহর ম্যান্ডেলেকে বাংলায় লেখা হয় মান্দালয় সেই জেলে একবার এক দুর্ধর্ষ আসামি এসেছিল তার বিরুদ্ধে অভিযোগ সামান্য দশটা টাকার জন্য সে ভাইকে ছোড়া দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল লোকটার নাম পে মং বয়স খুব বেশি নয় বছর বাইশ তেইশ বাপ ছিল না দু ভাই ঠাকুরদার কাছে মানুষ পেমং স্কুলের ধার দিয়ে যেত না কেবল লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা পরের গাছের ফল পাকুর পারা সিনেমা দেখে দেখে বেড়ানো এইসব করত। পেমং এর ছোট ভাই ঠিক তার বিপরীত লেখাপড়া তো করতই অবসর সময়ে ঠাকুরদার চাষবাসের সাহায্য করত। সপ্তাহে সপ্তাহে তরিতরকারি হাটে নিয়ে গিয়ে বিক্রি করত। এইভাবে সে কিছু পয়সা করি জমিয়েও ছিল একদিন পেমং ভাইকে বলল দশটা টাকা ধার দিবি শহরে যাব রেল ভাড়া আর হোটেল খরচ লাগবে তোকে টাকা আমি এক মাসের মধ্যে শোধ করে দেব ভাই দাদাকে খুব ভালোই চেনে এর আগে কয়েকবার সে টাকা ধার দিয়েছিল সেটাই ফেরত পায়নি আর দাদা ফেরতই বা দেবে কোথা থেকে তার এক পয়সা তো নেই তাই বলল আমার কাছে পয়সা নেই থাকলেও দিতাম না এই নিয়ে কথা কাটাকাটি গালাগালি তারপর মারামারিও শুরু হয়ে গেল পাড়ার লোকজন এসে দুজনকে ছাড়িয়ে দিল দুজনেই দুজনকে শাসালো দেখে নেব পেয়েমের ভাই সব কিছু ভুলে নিজের কাজে মেতে গেল পেয়েমং ভুলল না ত্বককে তক্কে রইল একদিন ভরে পেয়েমের ভাই হাটে চলেছে মাথায় ঝুড়িতে শাকসবজি ফলপাকড় পেমং পিছু নিল নির্জন রাস্তা অতভরে বিশেষ লোক চলাচল নেই হাটের জিনিস নিয়ে গরুর গাড়ির সার আগের রাতেই চলে গেছে মাঝামাঝি রাস্তায় পেমম পিছন থেকে ভাইয়ের গলা চেপে ধরল এইবার তোকে কে বাঁচাবে দে সঙ্গে যা টাকা গড়িয়াছে আচমকা আক্রমণে ভাইয়ের মাথা থেকে ঝুড়িটা ছিটকে রাস্তার উপর পড়ে গিয়েছিল সে ফিরে দাঁড়িয়ে ছাড়াবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি পেয়েমং কোমর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে বাড়দিনে বসিয়ে দিয়েছিল রক্তে তার গেঞ্জি আর লুঙ্গি লাল হয়ে গিয়েছিল ভাইয়ের পকেট থেকে টাকা সাথে বের করে নিয়ে পালাতে গিয়েই থামতে হয়েছিল পুলিশের দারোগা একেবারে সামনে একটা খুনের তদারক সেরে পাশের গাঁ থেকে দারোগা পুলিশ সঙ্গে নিয়ে সাইকেলে ফিরছিল পেয়েমংকে একেবারে হাতে নাতে ধরে ফেলল এ হচ্ছে পুলিশের কাহিনী তারপর হাজত হাজত থেকে কোর্ট কোর্ট থেকে জেল পেয়েমংকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টা করেছিল একটা নাতি তো গেছেই আরেকজনকে যদি বাঁচাতে পারে বাঘা বাঘাও গিল দিয়েছিল কিছু হয়নি জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল হাইকোর্ট সে হুকুম বহাল রাখল পেমং যখন ম্যান্ডেলে জেলে এলো তখন সে বিলাতে রাজার কাছে প্রাণদণ্ডের আদেশ মকুব করার আবেদন করেছে বেমং বরাবর বলে এসেছে ভাইকে সে মারেনি ভাইয়ের সঙ্গে গালিগালাজ ধস্তাধস্তি হয়েছে বটে কিন্তু মেরেছে অন্য লোক পাশের জঙ্গল থেকে বেরিয়ে মেরে পালিয়েছে পেয়েমকেও মারতে পারত কিন্তু দ্বারকা এসে পড়ায় পারেনি পেমং এর এ কাহিনী ধোপে টেকেনি প্রমাণ হয়েছে এ ছোড়া তার দ্বারকা নিজের চোখে দেখেছে পেমং ভাইয়ের বুকে বারবার তিনবার ছোড়া বিধিয়ে দিয়েছে দারোগার সঙ্গে পেমং এর কোন শত্রুতা নেই যে তার বিরুদ্ধে মিথ্যা কথা বলবে আমি যখন পেমং এর যেতাম তখনও তার একই কথা হুজুর বিনা বাঁচান আমার দোষে ফাঁসি হবে মরতে আমার বড় ভয় হুজুর কি বা আমার বয়স আমি বাঁচতে চাই আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতাম না কেবল বলতাম আজ বিকালে ফুঙ্গি বৌদ্ধ পুরোহিত আসবেন তার কাছে তোমার যা বলবার বলো ফুঙ্গিয়ে এলেই পেমং খেপে উঠত কোনো ধর্মের কথা সে শুনতে চাইত না চিৎকার করে বলতো আমাকে বিনা দশে যারা ফাঁসি দেবে তাদের আমি ছাড়ব না আমি শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব আমার আত্মা প্রতিশোধ নেবে পেমং এর কথা শুনে শুনে আমার নিজেরই মাঝে মাঝে কেমন যেন সন্দেহ হতো সত্যি হয়তো পেমং দোষী নয় বিচারেও তো কত সময় ভুল হয় কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিছু করার নেই বিলাত থেকে অর্ডার এলো আবেদন মঞ্জুর হয়নি তার মানে ফাঁসি ছাড়া পথ নেই খবরটা পেমংকে জানিয়ে দেয়া হলো। কিছুক্ষণ গরাদ ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে হঠাৎ এক অব্যক্ত আর্তনাদ করে মেঝের ওপর লুটিয়ে পড়ল ভয় পেয়ে গেলাম অনেক দুর্ধস আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞান হারা হয়ে যায় কিন্তু বডিwidetilde অসুস্থ। फांसीর আসামিদের খুব সাবধানে রাখা হয় যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা না করতে পারে। তাদের সেলের চার দেয়াল খড় দিয়ে নরম করে দেয়া হয় যাতে আসামি দেয়ালে মাথা ঠুকে না মরতে পারে। রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে। খাওয়া-দাওয়ার খুব পরিপত। খবর শোনার পর থেকে পেমং একেবারে বদলে গেল। চুপচাপ বসে থাকে। রাত বিবির করে কি বলে ফুঙ্গি কাছে এলে তাকে গালিগালাস করে তাড়িয়ে দেয় ওয়ার্ডারকে বলে আমি কোন করিনি তবু এরা আমাকে ফাঁসি দিচ্ছে আমি কাউকে ছাড়ব না সবাইকে দেখে নেব ঠিকমতো খাওয়া দাওয়া সত্ত্বেও তার চেহারা শীর্ণ হয়ে যেতে লাগল বুঝা গেল এটা হচ্ছে মানসিক চিন্তায় অবশেষে সেদিন এল জেলার সাহেব ছুটিতে কাজী দায়িত্ব আমার উপর একজন ম্যাজিস্ট্রেট থাকবে একজন ডাক্তার আর আমি ভোর পাঁচটা দশে ফাঁসি সাড়ে চারটে থেকে আমরা তৈরি আসামিকে স্নান করিয়ে আনা হলো ফুঙ্গি ধর্মের বাণী উচ্চারণ করলো কোনো গোলমাল নাই চুপচাপ শুনল গোলমাল বাঁধল ফাঁসির মঞ্চে নিয়ে যাবার সময় কিছুতেই যাবে না পাগলের মতো চিৎকার তোমরা একজন নিরীহ লোককে ফাঁসি দিচ্ছ ফয়া ভগবান তোমাদের ক্ষমা করবেন না নির্বংশ হবে তোমরা কুষ্ঠ রোগে মারা যাবে তিনি হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হলো ঠিক সময় কাজ শেষ কালো কাপড়ে ঢাকা দেহটা থরথর করে কেঁপে উঠেই নিস্পন্দ হয়ে গেল চিরদিনের জন্য একটা মানুষের আকুতি প্রতিরোধ সব শেষ হয়ে গেল এর দিন এক পরেই ব্যাপারটা ঘটল রাত তখন বারোটা হবে একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছে। দরজায় প্রচন্ড করা সন্ত্রস্ত হয়ে বাস করতে হয় অঘটন একটা ঘটলি দরজা খুলে দেখি রাতে ওয়ার্ডার দু চোখ বিস্ফারিত উত্তেজনায় প্রচন্ড বুক ওঠানামা করছে শীতের রাত কিন্তু সারা মুখ ঘর মাত কি হল হজুর কে পেমা হাউসুর যা ফাঁসি হয়ে গেল ধমুক দিয়ে উঠলাম কি নেশাবান করেছ নাকি মাঝরাত্তিরে আজের হাজে কথা বলছো তোমাকে জরিমানা করব বিশ্বাস করুন হুজুর আমি একলা নই অন্য কয়েদিরাও দেখেছি বেরিয়ে পড়লাম দেখে আসি কি রহস্য গিয়ে দেখলাম পেমঙের সেলের আশপাশের কয়েদিরা সব গরার ধরে দাঁড়িয়ে আছে আমি যেতেই চেঁচামেচি শুরু হলো অনেক কষ্টে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম কোন এক কয়েদির প্রথম চোখে পড়ে চাঁদের আলোয় চারদিক পরিষ্কার কোথাও একটু অন্ধকার নেই একটা চাপা গুঙানি কানে যেতেই কয়েদিটা এর সেলের দিকে তাকাতেই চমকে উঠেছিল কালো কাপড়ে ঢাকা একটা মূর্তি শূন্য ঝুলছে ঠিক ফাঁসি কাঠ থেকে যেমন ঝোলে একজনের চিৎকারে অন্য সবাই উঠে পড়ে সকলেরই চোখের সামনে এক দৃশ্য তাদের হল্লায় রাতের ওয়ার্ডারে সে হাজির সেলের সামনে এগিয়ে গিয়েই সে থমকে দাঁড়িয়ে পড়েছিল কালো কাপড়ে ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণায় থরথর করে কাঁপছে আর সে অপেক্ষা করেনি প্রাণপণে ছুটে আমার দরজায় ধাক্কা দিয়েছে সেলের কাছে গিয়ে দাঁড়ালাম সেল ফাঁকা কোথাও কিছু নেই চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতের টর্চটা সেলের এদিক ওদিকে ফেললাম কাঠেও সম্পূর্ণ স্বাভাবিক ঘুরে দাঁড়িয়ে জোর ধমক দিলাম মরা মানুষ আবার ফিরে আসে নাকি যত সব বাজে ঝামেলা যাও সব শুয়ে পড় ওয়ার্ডারকে করা বললাম ফের এরকম ছেলেমানুষই ব্যাপার করলে চাকরি নিয়ে টানাটানি হবে সবে তন্দ্রা এসেছিল এমনই সময় উটকো ঝামেলায় মেজাজ রুক্ষ হয়ে গেল জানি না আবার কখন ঘুম আসবে দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম একলাই থাকি তখনও বিয়ে করিনি দরজা খুলে ভিতরে ঢুকেই শরীরের রক্ত হিম হয়ে গেল বাইরের ঘরে বাতি জ্বালানোই ছিল এই ঘর দিয়ে আমাকে সোমার ঘরে যেতে হবে বাইরের ঘরটা অফিস ঘর কনের একদিকে একটা টুলের ওপর পেয়ে মং বসে বিস্ফারিত দুটি চোখ মনে হল চোখের মনি দুটো বুঝি বের হয়ে আসবে চিপটা ঝুলছে গলায় লাল দাগ ফাঁসির দড়ির আমি ভীত এমন অপবাদ শত্রুও দিতে পারে না কিন্তু মুহূর্তের জন্য আমার মনে হলো বুকের হৃদস্পন্দন আশঙ্কাজনকভাবে বেড়ে উঠেছে সমস্ত শরীর কাঁপছে ঠক ঠক করে তালু শুকিয়ে কাঠ একটু জল পেলে হতো ঠান্ডা এক গ্লাস জল কে আমি পর কষ্ট পাচ্ছি আপনার কাছে এসেছি খুব সাবধানে দেয়াল ধরে আস্তে আস্তে চেয়ারের আসতে বসে পড়লাম দাঁড়িয়ে থাকার আর শক্তিও ছিল না এ তো চোখের ভুল নয় স্পষ্ট দেখতে পাচ্ছি এবং আমার সামনে বসে রয়েছে মাত্র হাতচারে দূরে ফাঁসির পরের অবস্থা কণ্ঠে বললাম আমার কাছে কি দরকার বুঝতে পারলাম কণ্ঠস্বরটা আমার আয়ত্তের মধ্যে নয় আপনার কাছে ছাড়া আর যা কিছু বলার আপনার কাছে তো বলতে এসেছি কি বলবার আছে বলো আমি নির্দোষ হুজুর এসব কথা বলে লাভ কি তোমার তো যা হবার হয়ে গেছে আছে হুজুর পরকাল আছে সেখানে আমি শান্তি পাত পারছি না কি উত্তর দেব চুপ করে রইলাম পেমঙ্গি বলতে লাগলো সেদিন ভাইকে খুন করতে আমি চাইনি হুজুর পেছন দিকে তার উপর ঝাঁপিয়ে পড়ে তার টাকা পয়সা কেড়ে নিতে চেয়েছিলাম ঝাঁপিয়ে পড়েছিলাম ওপর যখন গড়া ঘড়ি তখন পাশের চোখ থেকে একজন লাভিয়ে বের হলো আমি ওপরেছিলাম আমার কোমর থেকে চোরাটা বের করে আমার বাইয়ের বুকে বার কয়েক বসিয়ে দিল আমাকেও হয়তো মারত কিন্তু দারোগার সাইকেল দেখতে পেয়ে আবার চোপের মধ্যে ঢুকে পড়েছিল আমাকেও বাড়ত কিন্তু দারোগার সাইকেল দেখতে পেয়ে আবার চোপের মধ্যে ঢুকে পড়েছিল আমি পয়সার জন্যই যদি খুন করব হুজুর তাহলে পুলিশ আমার কাছ থেকে কোনো পয়সা উদ্ধার করতে পেরেছিল স্বাভাবিক কণ্ঠস্বর নয় শ্বাসনালীতে চাপ পড়লে যেমন ফ্যাঁস ফেঁসে শব্দ হয় ঠিক তেমনই আওয়াজ কথার সঙ্গে সঙ্গে জিপ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে লাগলো মেঝের ওপর ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম বেমঙের এর বিভৎস রক্তাক্ত মুখে হাসি ফুটে উঠল কোর্টে বলেছি কেউ বিশ্বাস করেনি হজুর আপনার ওপরওয়ালা জেলারও নয় তাই আমার এই অবস্থা আমার মোটে তেইশ বছর বয়স এর মধ্যে সব শেষ হয়ে গেল কতক্ষণ এই কাহিনী চলবে জানি না দূরে জেলের ঘড়িতে ঢং করে একটা বাঁচল বাইরে রাতের ওয়ার্ডারের ভারী জুতোর শব্দ ভেসে আসছে এবারে পেমং তাড়িয়ে উঠল যাচ্ছি হুজুর তবে যারা আমার অবস্থার জন্য দায়ী আমি ছাড়ব না বুকটা দুপদুপ করে উঠল তার চরম অবস্থার জন্য পেমং কি আমাকেও দায়ী করছে আমার উপরও প্রতিশোধ নেবে বেশ বুঝতে পারলাম ঘাড় পিঠ খামে একেবারে ভিজে গেছে রুমাল বের করে খাম মুচব সে শক্তিও যেন হারিয়ে ফেলেছি হঠাৎ ঘরের মধ্যে কনকনে ঠান্ডা হাওয়া বাইরে বরফ পড়লে যেমন হয় সমস্ত শরীর কেঁপে উঠল কুণ্ডলি পাকানো ধোঁয়া ধোঁয়াটা সরে যেতেই দেখলাম পেমং নেই চেয়ার খালি স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম বাকি রাত্রুকার আর ঘুম হল না এপাশ ওপাস করলাম চোখ বন্ধ করলেই পেমং এর বিভৎস রক্তাক্ত মূর্তি ভেসে ওঠে ভরে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে নিজের মনের ভয়টাই বাইরে তার প্রতিবিম্ব ফেলেছে। প্রতিছে কবর দেয়া হয়েছে সে ফিরে আসবে কি করে কয়েদিদের ভীতি আমার মধ্যে সঞ্চারিত হয়েছিল বারান্দায় চা নিয়ে বসলাম খবরের কাগজটা দিয়ে গিয়েছিল খবরের কাগজের প্রথম পাতার ওপর চোখ চমকে উঠলাম জেলা জজ বেকার নিহত গতরাত্রে শয়নকক্ষে বেকারকে মৃত অবস্থায় পাওয়া গিয়াছে তার কণ্ঠনালী ছিন্ন আশ্চর্যের বিষয়ে বাড়ির কোনো জিনিসপত্র চুরি যায় নাই পুলিশ এই রহস্যজনক হত্যাকাণ্ডের কিনারা করিতে সর্বশক্তি নিয়োজিত করিয়াছে মিস্টার বেকারের এজলা পেমং এর বিচার হয়েছিল গত এই পেমং প্রতিশোধ নেবার কথা বলেছিল ব্যাপারটা কেমন গোলমাল হয়ে গেল তবে কি এর প্রেতাত্মা সত্যি এসেছিল আমার কাছে তা কি সম্ভব খবরের কাগজ হাতে করেই বাইরের ঘরে এলাম সব স্বাভাবিক পেয়েমং এসেছিল তার কোনো চিহ্ন কোথাও নেই কনের এই টুলেই তো সে বসেছিল মেঝের দিকে চোখ পড়তেই আঁতকে উঠলাম লাল রক্তের কয়েক ফুটা রক্ত জমে কালো হয়ে গেছে এর জিভ থেকে এ রক্ত ঝরেছিল ফাঁসির পর এরকম রক্ত তো বের হয়